হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো এই ভিডিওতে আপনারা দেখবেন rajbari এর সিভিল সার্জন কার্যালয়ের স্বাস্থ্য সহকারী পরীক্ষার পদের প্রশ্ন সমাধান, যে পরীক্ষাটি হয়েছিল 30 মার্চ 2024। আর যাদের বিভিন্ন পরীক্ষার বিভিন্ন প্রশ্ন সমাধান দরকার তারা যোগাযোগ করে নিতে পারেন। গিরি শব্দের পাঁচটি প্রতিশব্দ লিখুন। দেখতে পাচ্ছেন পাহাড়, পর্বত, অচল, শৈল, ভূধর। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতাকে, সুরকারকে, তিনি কি খেতাবে খ্যাত, জন্মসাল কত, তিনি কোন দেশের নাগরিক? উত্তর, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি গগন হরকার বাউল গান আমি কোথায় পাবো তারে এর সুরের অনুকরণে গানটি সুরারোপ করেন। তিনি বিশ্বকবি বা কবিগুরু খেতাবে ভূষিত রবীন্দ্রনাথ ঠাকুর 7 মে 1861 সালের 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের নাগরিক। বাংলাদেশের জাতীয় কবির পাঁচটি কাব্যগ্রন্থের নাম লিখুন। তো বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের পাঁচটি কাব্যগ্রন্থ হল অগ্নিবীণা, বিষের বাঁশি, ভাঙার গান, দোলন চাপা, চক্রবাক। এরপরে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। অধ্যক্ষ, অধিযোগ অক্ষ, যথাযথ, যথাযোগ অযথ, জনৈক, জনযোগ এক, ভক্ত, ভজযুক্ত, সংখ্যা, সমযোগ খা। সংজ্ঞা লিখুন। কারক শব্দ, পদ, কাল, নিত্যবৃত্ত, অতীত। তো কারক হচ্ছে ক্রিযোগ নক শব্দটি কারক হচ্ছে যা ক্রিয়া সম্পাদন করে। বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। শব্দ এক বা একাধিক ধ্বনি, শব্দ এক বা একাধিক ধ্বনি বা বর্ণ মিলে কোনো অর্থ প্রকাশ করলে তাকে শব্দ বলে। আর পদ হচ্ছে বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে পদ বলে, অর্থাৎ বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ এক একটি পদ। এরপর হচ্ছে কাল, ক্রিয়া সংগঠনের সময়কে কাল বলে। আর নিত্যবৃত্ত অতীত হচ্ছে অতীতকালে যে ক্রিয়া সাধারণত অভ্যস্ত অর্থে ব্যবহৃত হয় তাকে নিত্যবৃত্ত অতীতকাল বলে। Write down antonyms of the following words: day, busy, energetic, quick, seldom. তো ডে অর্থ হচ্ছে দিন, এর বিপরীত হচ্ছে নাইট। বিজি এর বিপরীত হচ্ছে ফ্রি, এনার্জেটিক এর বিপরীত হচ্ছে স্লাগিশ, কুইক এর বিপরীত হচ্ছে স্লো, সেলডম এর বিপরীত হচ্ছে ফ্রিকোয়েন্টলি। 7 নম্বর ছিল write down Bengali meaning of the following words. Struggle অর্থ সংগ্রাম করা, কুক অ্যান্ড বুলি স্টোরি অর্থাৎ গাঁজাখুরি বা আজগুবি গল্প।
এরপর হচ্ছে গালা ডে অর্থাৎ উৎসবের দিন, ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা, ফসেল অর্থাৎ জীবাশ্ম। 8 নম্বর ছিল fill in the blanks. The main cause of the increase of carbon dioxide, the main cause of the increase of carbon dioxide level in the atmosphere is the burning of fossil fuels. তো আপনারা শূন্যস্থানের উত্তরগুলো দেখতে পাচ্ছেন। 9 নম্বর ছিল ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আমি তোমাকে ভাত খাওয়াবো, I shall feed you. এরপর হচ্ছে মাস্ক পরুন, কোভিড প্রতিরোধ করুন, wear mask prevent COVID-19। Write down 6 sentences about Padma bridge. তো এটা আপনারা আশা করি লিখতে পারবেন ছয়টি বাক্য। এরপরে আছে 2x plus 2/x equal 3 হলে x square plus 1 upon x স্কোয়ারের মান কত? তো আপনারা সমাধানটি দেখতে পাচ্ছেন, এটার উত্তর হচ্ছে 1/4। এরপরে এক ব্যক্তি শতকরা 5% আয় করতেন, তার আয়করের পরিমাণ 2000 টাকা হলে তার আয় কত? দেখতে পাচ্ছেন তার আয় হচ্ছে 40,000 টাকা। একটি কলম 11 টাকায় বিক্রি করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? তো কলমটির ক্রয় মূল্য আপনারা দেখতে পাচ্ছেন 10 টাকা। বঙ্গবন্ধু কোথায় কত সালে জন্মগ্রহণ করেন এবং কত সালে মৃত্যুবরণ করেন? তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 17 মার্চ 1920 সালে গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন এবং 15 আগস্ট 1975 সালে কতিপয় বিপদগামী সেনা অফিসারের হাতে শহীদ হন। 15 নং হচ্ছে ইপিআই এর পূর্ণরূপ কি? ইপিআই এর আওতায় জন্মের 12 মাসের মধ্যে শিশুকে কতটি রোগের বিরুদ্ধে টিকা দেওয়া হয়? তো জরায়ু এবং জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে কি টিকা দেওয়া হয়? তো ইপিআই এর পূর্ণরূপ হচ্ছে এক্সপান্ডেড প্রোগ্রাম অন ইমিউনাইজেশন। এটি হু কর্তৃক পরিচালিত একটি টিকাদান কর্মসূচি 7 এপ্রিল 1979 সালে প্রথম চালু হয়। এর আওতায় জন্মের 12 মাসের মধ্যে শিশুকে 10টি রোগে 60টি টিকা দেওয়া হয়। জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধে এইচপিভি টিকা দেওয়া হয়। ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা কতজন? Rajbari জেলায় মোট কতজন ইউনিয়ন আছে? কতটি ইউনিয়ন আছে? উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি কি? উত্তর, ইউনিয়ন পরিষদের মোট নির্বাচিত সদস্য সংখ্যা 13। এর মধ্যে একজন চেয়ারম্যান, 12 জন সদস্য। 12 জন সদস্যের মধ্যে 9 জন সাধারণ আসনের সদস্য এবং 3 জন সংরক্ষিত মহিলা আসনের সদস্য হবেন।
আর চেয়ারম্যান ও সাধারণ আসনের সদস্যগণ সকলেই প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হবেন। rajbari জেলায় মোট 42টি ইউনিয়ন আছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধানের পদবি হচ্ছে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। বঙ্গবন্ধু রচিত তিনটি বইয়ের নাম লিখুন। উত্তর অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়াচীন। স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম দেশের নাম কি? সে দেশের রাষ্ট্রপ্রধানের পদবি কি এবং দেশটির রাজধানীর নাম কি? উত্তর ভুটান। ভুটানের রাষ্ট্রপ্রধানের পদবি হচ্ছে রাজা, দেশটির রাজধানী হচ্ছে থিম্পু। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। উত্তরে কোনো ভুল থাকলে কমেন্টস করে জানাবেন।